প্রিয় ছোট বন্ধুরা, তোমরা দেখো কোশ্চেনটা দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ বলেছে 5 মিটার, যদি একটি বাহু 3 মিটার হয় তবে অপর বাহুটির দৈর্ঘ্য কত, এইটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। তো তোমরা কি করবে, তোমরা কিন্তু এটা খুব সহজে করতে পারবে। কিভাবে করবে আমি দেখাই। দেখো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমরা জানি এইটাকে বলে অতিভুজ, এটাকে অতিভুজ বলে, যেটা কিন্তু দিয়ে দিয়েছে 5 মিটার। আচ্ছা, যে কোনো একটি বাহু বলেছে 3 মিটার, ধরি এটা মনে করলাম 3 মিটার। তাহলে এই অতিভুজ এটাকে কিন্তু আমরা ভূমি বলবো, এটাকে বলবো লম্ব। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হয়। তাহলে এখানে দেখো আমাকে একটা অপর বাহু অর্থাৎ লম্বটা এখানে বার করতে হবে। তাহলে এই লম্বটা কত হবে, মনে করো নাম দিই ABC, তাহলে লম্ব মানে এবি, আমরা এবি নির্ণয় করব। তাহলে এবি সমান সমান যেহেতু লম্ব, এটা সমান সমান হয়ে যাবে রুট ওভার অতিভুজ স্কোয়ার, মানে অতিভুজ যে 5 আছে 5 স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি কিন্তু 3 আছে, তাহলে 3 স্কোয়ার। তাহলে সহজেই কিন্তু আমরা এইভাবে সমকোণী ত্রিভুজের যে কোনো দুটি বাহু দেওয়া থাকলে অপর বাহু সহজেই বার করে ফেলতে পারি। তো তোমরাও এইভাবে বার করতে পারবে, আমার মতো করে ঠিক চেষ্টা করবে, তোমাদেরও বার হয়ে যাবে। তাহলে দেখো অপর যে বাহুটা অর্থাৎ যেটা লম্ব দরকার ছিল আমার, সেটা কিন্তু 4 মিটার আমরা বার করতে পারলাম। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও।